নাম্বার চার বলতেছি আপনাদের সামনে গো বন্ধু ভাই, গতকালকে বলেছিলাম যদি কোনো মানুষ সাত গুনাহ থেকে বাঁচতে পারে তাহলে তার জন্য জান্নাতে যাওয়ার জন্য আল্লাহর নবী সহজ রাস্তা করে দিবেন। আজকে বলতেছি নাম্বার চার হলো, আমরা কিন্তু খাবার খাই, এই খাবার কিন্তু হালাল হতে হবে, এই রিজিক কিন্তু ভালো হতে হবে। যেই রিজিক খাওয়ানোর পর যদি আপনি হালাল রিজিক খান তাহলে কিন্তু আপনার ভালো লাগবে, ইবাদত করিতে ভালো লাগবে, আল্লাহ আল্লাহ বলতে ভালো লাগবে। এই কারণেই তো কবি বলেছিল, আল্লাহ আল্লাহ ইয়ে শিরিন ইস্তুনাম শির শাকরমে গুনাদ জানাম তামাম, আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম হে, আল্লাহ আল্লাহ আশিকোঁ কা কাম হে। কখন আপনার আল্লাহ আল্লাহ আসবে গো ভাই? যখন আপনার দিলটা তরতাজা থাকবে, যখন আপনার রিজিক হালাল থাকবে, তখন আপনার আল্লাহর নাম যখন স্মরণ করা হইবে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহ, যখন আপনার সামনে হে ঈমানদারেরা, যখন তোমাদের সামনে আল্লাহর নাম যখন আসবে তখন তোমাদের ঈমান বাড়িয়া যাইবে। যখন আমি হালাল রিজিক খাবো তখন আমার ঈমান বেড়ে যাবে। যখন আমার রক্ত হারাম হয়ে যাইবে, সুদ খাইতে খাইতে যখন বন্ধু আমার রক্ত নষ্ট হয়ে যাইবে, ঘুষ খাইতে খাইতে যখন আমার রক্ত নষ্ট হয়ে যাইবে, তখন পাপকে পাপ মনে হইবে না, খারাপকে খারাপ মনে হইবে না, পাপকে পাপের মতো লাগবে না, যা কিছু খাই তাতে দুনিয়ার দুনিয়া মন চাইবে। নাম্বার পাঁচ হলো, যারা ইতিম আছে যদি আমাদের নবীর দিকে তাকাও, এতিম নবী ছিল কিন্তু আমাদের নবী, যেই নবীকে দেখার জন্য মানুষ ছিল না, যেই নবীজির কারণে আল্লাহ তাআলা দুনিয়ার বুকে তাকিয়ে নবীজি শুধুমাত্র আঙ্গুল ইশারা করলে চন্দ্র দ্বিখণ্ডিত হয়ে যায়, সেই নবীজি কিন্তু এতিম ছিল। ও বন্ধু, লম্বা চূড়া নসিহত করতে চাই না, এতিম নবীজির জন্য কিন্তু আল্লাহ তাআলা বারাকা এবং রহমত নাযিল করেছিলেন। এই কারণে বলতে চাই, আজকে যারা এতিমের মাল যারা ভক্ষণ করেন, এতিমের সুবিধা যারা ভক্ষণ করেন, এতিমকে যারা কষ্ট দেন, তাদেরকে কিন্তু আল্লাহর নবী বলেছেন তাদের জন্য সাফায়াত করবে না। নাম্বার ছয় হলো রে ভাই, সতী নারীর বিরুদ্ধে যদি তুমি যদি কোনোদিন রটায়া দাও, হ্যাঁ অমুকের মেয়েটা ভালো না, হ্যাঁ তমুকের মেয়েটা ভালো না, এইভাবে যদি অসম্মানী করে রটায়া দাও, আল্লাহর নবী বলেছেন সাবধান হয়ে যাও, সাবধান হয়ে যাও। এই সমস্ত কুল ওঠানো ওঠানোর জন্য, এই সমস্ত খারাপ কথা বলার জন্য তোমার জন্য কিন্তু জাহান্নামের আযাব, জাহান্নামের আযাব কিন্তু তৈরি হয়ে যাইবে গো ভাই। আর নাম্বার সাত হইল, যারা আল্লাহর রাসূলের সাথে গিয়েছিল, যারা আল্লাহর নবীকে মহাব্বত করেছিল, কিছু কিছু মুশরিক ছিল, কিছু কিছু ফাসিক ছিল, কিছু কিছু মুনাফিক ছিল। আল্লাহর নবীকে বলেছেন, নবীজি আপনার সাথে আছি, আপনার সাথে আছি, কিন্তু দেখা গেল শেষ পর্যায়ে কিন্তু নবীর সাথে ছিল না। নবীজির কাছ থেকে যখন যুদ্ধের ময়দানে গিয়ে গিয়ে তারা কিন্তু মানুষকে বুঝায় বুঝায় পিছনে সরায় আনতো, বলতো ভাই না না, তোর জীবনের খুব দাম, তোর ইজ্জতের খুব দাম, এই জীবনটা শেষ হয়ে গেলে সবকিছু শেষ, ভাই ভাই তুমি তাড়াতাড়ি আমার সাথে আসো, এই যুদ্ধের ভিতরে মুহাম্মদ বিজয়ী হইতে পারবে না। শেষ পর্যন্ত কিন্তু মুসলমানদেরকে বুঝায়া এমনি ভাবে ফাসিক মুনাফিক মুশরিকরা কিন্তু বিশ্বনবীর কাছ থেকে কিন্তু কিছু কিছু সাহাবাদেরকে ভুল বুঝিয়ে কিন্তু তারা নিয়ে আসতে পারতো। এই কারণে বলতে চাই, নাম্বার সাত হলো যুদ্ধের থেকে কোনো মানুষ যদি পলায়ন করে, ওই নবীদের জন্য, ওই ব্যক্তির জন্য আল্লাহর রাসূল বলেছেন তার জন্য সাফায়াত হইবে না, ওই ব্যক্তিকে লানতের তখ্ত কিন্তু পরায় দিবে। ও মুসলমান ভাই, যে সাত চিজ আমরা জানলাম, পড়লাম, শিখলাম, আজকে থেকে আসুন আমল করে আল্লাহ তাআলার নৈকট্য প্রাপ্ত বান্দা হওয়ার তৌফিক দান করে সবাই পড়ে আমিন।